আসসালামু ভিউয়ার্স আপনারা আপনার যেখানে ভিডিও সবাই অসংখ্য ধন্যবাদ আমি বলছি সব থেকে আমাদের দোকানের নাম বিচিত্রা মার্কেট মার্কেট এক মার্কেট থেকে ঢোকা ডান সবাই চলে আসতে পারেন যে কোনো ধরনের সারা বাংলাদেশ আমরা ক্যাশ অন ডেলিভারি দিই আজ খুব সুন্দর একটিগনেটিক বোর্ডের কালেকশন নিয়ে আসছে খুব দারুণ একটি ম্যাগনেটিক বোর্ড এবং খুবই হাই কোয়ালিটি পাওয়ারফুল ম্যাগনেটিক বোর্ড হ্যাঁ বিষয়টা আপনার যে দেখবে এটা চয়ের প্রশংসা করবে এই জিনিসগুলো কিন্তু আপনার বাচ্চার থেকে শুরু করে বড় সবার কিন্তু আকর্ষণীয় জিনিস হ্যাঁ খেয়াল করে দেখেন হ্যাঁ এটা যেখানে ওয়ালে আপনার ওয়ালের সাথে এটা হ্যাঙ্গিং করতে হবে হ্যাঙ্গিং করলে সাথে ভালো হয় এটা নড়াচড়া যাতে না করে আপনি যেখানে দিবেন জায়গায় নগদে জায়গায় লেগে যাবে কথা কি বুঝছেন দূর থেকে মারবেন এটা নগদে লেগে যাবে হম এবং এটার বৈশিষ্ট্য হচ্ছে এটা কিন্তু দুই সাইডে ফ্রন্ট আপনি কিন্তু দুই সাইডে ইউজ করতে পারবেন এদিকে এম করতেছেন আপনি যদি ব্যাক সাইডে চান ব্যাক সাইডও কিন্তু এম করতে পারবেন খেয়াল করে দেখেন হ্যাঁ ব্যাক সাইডও লাগাতে পারবেন এটা এক্সিলেন্ট জিনিস সুন্দর একটা প্যাকেজিং আছে এটা এটার আমাদের কাছে অ্যাভেলেবল পেয়ে যাবেন আমাদের সুপার ঠিকানা খুলনা নিউ মার্কেটে এক নম্বর গেট থেকে ঢুকে ডান সাইডে ছয় নম্বর দোকান বিচিত্রা কসমেটিক্স আর এছাড়া সারা মাদেশে আপনার ক্যাশ অন হোম ডেলিভারি দিয়ে প্রোডাক্ট হাতে পাবেন তোমার মূল্য পরিশোধ করবেন একটা টাকা আগে পেমেন্ট করতে হবে না এটার প্রাইস আছে অনলি নাইন হান্ড্রেড নয়শো টাকা দাম আছে অনলি নাইন হান্ড্রেড টাকা এটা আপনার যেকোনো বাচ্চাকে গিফট দিবেন বা যেকোনো কোনো নিজেদের রিক্রিয়েশনের জন্য নিতে পারেন ফ্যামিলি রিক্রিয়েশনের জন্য খুবই দারুণ একটা প্রোডাক্ট প্রোডাক্টটা দেখার মতো জিনিস মানে নষ্ট হওয়ার কিছু নাই কিন্তু এটা কিন্তু টোটালি ম্যাগনেটিক ফিল্ড আপনার মানে দুই সাইডে ম্যাগনেট সো নিশ্চিন্ত যাদের প্রয়োজন আমাদের কাছে চলে আসতে পারে আমাদের ঠিকানা এখানে খুলনী মার্কেট এক নম্বর গেট থেকে ছয় নম্বর দোকান এছাড়া ভিডিও নাম্বার দিয়েছে হোয়াটসঅ্যাপে আপনার সাথে হোয়াটসঅ্যাপে আপনার নাম মোবাইল নাম্বার এটা স্ক্রিনশট দিয়ে অর্ডার করতে পারেন অথবা আমাদের ওয়েবসাইট লঞ্চ করে আসলে ওয়েবসাইটে ঢুকে আপনার প্রোডাক্ট অর্ডার করতে পারেন ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনারা কমেন্ট করবেন শেয়ার করবেন অবশ্যই জানাবেন কি ধরনের ভিডিও চান ধন্যবাদ ভালো থাকেন সবাই খুদা হাফেজ আলাইকুম